দাদা এবার কি ব্যবসার হাঁকটা চালু করবো?
আরে চালু করবো মানে সামনে ঘর দেখা যাচ্ছে, চালু কর চালু কর চালু কর।
আরে ছাগল আছে ছাগল।
আচ্ছা তুই ছাগল কিন্তু আসছিস না গান গাইতে আসছিস? এরকম কইলে কি ছাগল লোক দিবে? ভালো করে ক, ছেলি আছে ছেলি, ও কথা কথা বলবি নাহলে কেউ বাড়িবেন কেন?
তাহলে ওরকম কইতে হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমি কোনোদিন ব্যবসা ট্যাবসা করিনি না, এই তোমার সঙ্গে প্রথমবার ইচ্ছি, ওই জন্য আমি তোমাকে জিজ্ঞাসা করলি।
তুই নতুন ঢুকছু, ব্যবসার কিছু জানুনি।
अच्छा।
এ অনেক রকমের ব্যবসা আছে এতে, যাই আগে দেখতে হবে তারে মদ্য আছে নাকি। মদ্য রইলে কিন্তু ছেলির দাম করা যাবে না। মায়া লোক যদি ঘরে আছে ছেলির দাম করতে হবে, তাহলে কমে পাবো। জানছু? এ সব সব সময় মাথায় রাখবো। আর তারপরে দেখ আমি কিরকম হাং মারি দি। আগো ছেলি আছে ছেলি, আগো কুজা খড়া বাঁকা রিকেট যা আছে শুধু কুত্তা খাওয়া বাদ দিয়া ছেলি লিয়া বাড়ি এসে গো ছেলি।
আরে ছাগল বিক্রি করবো কইছিলি, ছাগল ব্যাপারীদের তো দর পর্যন্তই তো চলে আসছে রে।
আগো বৌমা কইবো বলতে
আগো বৌদি তোমার দাদা ঘরে আছে?
কেন বলো তো দাদা রইলো বা নাই রইলো, তোমারও তো চুলকানি কেন?
বোকাচোদা, তার ঘরে রইলো বা নাই রইলো তুই কইবি থেকে? আমি তো মেন ব্যাপারী, তাই কি কথা কইতে জানু? ছাগলের ব্যাপারে আমি কথা কইব, তুই চুপ মেরে রইবি। হ্যাঁ বৌমা তোমার ছাগল আছে পাওয়া যাবে, কিন্তু কুত্তা খাওয়া ছাগল চলবে নি কিন্তু, আর ঠ্যাং ভাঙা টাঙা যা হবে মোর চলবে। আচ্ছা খরা ডগরা পড়া যে গাং ধরকে যাবারও টাইম হয়েছে, স্যাগা হইলেও হবে আছে নাকি শুধু কও তো আমাকে, ছাগলটা দিকে আছে আমাকে লেইটা দেখাও।
আগে যত ব্যাপারী আসছে সব শালা দেখিয়া সব ঠিকরা পালি। শালা একটা ডগরা পড়া ছাগল আছে, এ ব্যাপারীটা খুব ভালো থাম, ওকে দিয়া গতি দিব। কতদিন একটা ব্যাপারী খুঁজে পাইনি, ভালো একটা ব্যাপারী পাইছি।
বৌমা কাই চলো, কাই ছাগল টাগল আছে কাই আইসো যাইছো।
আইসো আইসো আইসো, দেখো চলে আইসো। আইসো দাদা, এই যে ছাগলটা এই যে চরেটে দেখো আইসো।
ওটা বৌমা ওটা এ বৌমা এ তো পন্দে মুতা ছেলি গো।
আরে দাদা পন্দে মুতা ছাগল মানে কি ছাগল?
আরে ভাই সে পন্দে মুতা মানে এ তো মাদি ছাগল, এ তো সামনে মুতা না। এ রেট কিন্তু কম হবে বৌমা, নিতে হবে কিন্তু। এ বৌমা ইয়ে কিন্তু রেট কম হবে, ইয়ে তো পাঁঠি ছাগল, এ তো খাসি না, একটু কম নিতে হবে, এ কম নিতে হবে গো। ইয়ে মাগো ঠগরা মানে এ তো বাঁশ পেরাটি দিয়া তৈরি নাকি রে।
দাদা তুমি এগুলা কি করো? হ্যাঁ
আরে বোকা চোদা, এগুলা কইতে হয় ব্যবসায়ী হয়। কাস্টমারের কাছে একা কইলে রেট একটু কমবে, সে ভাববে মনে হয় তাহলে ঠকরা পড়া একটু কমিবে। চুপচাপ যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বৌমা আইস, কি রেট করো গো?
আগো কি আর কইব, কুত্তার মুখনু ছাড়ি ছাড়ি ছাগলটাকে বহু কষ্টে বাঁচিয়ে রাখছি।
अच्छा।
দুপুরে ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, কি আর কইব। চার হাজার টাকা দেবো, আর কি কইব আর।
চার হাজার টাকা? আচ্ছা বৌমা, ওই ছেলেটা কি চার হাজার টাকা? একটু কম সম করলে কি হয়নি? দেখো বৌমা, আমি কিন্তু বাইশশো টাকার বেশি একদমই দিতে পারবো।
দাদা আমি কিন্তু দাগ দিয়ে দিচ্ছি।
হায় হায়, এ বেদুয়া শালা তো সর্বনাশ করে দিচ্ছে রে, দর দাম হয়নি তুই চালিয়ে দিছু। হায় হায় রে।
হায় হায় রে, এ ওলা ওঠা মানে ব্যাপারী সব কাঁচি চালিয়ে দিচ্ছে রে। দরদাম হয়েছে, তুমি যে কাঁচিটা যে চালিয়ে দিছ।
আরে শালা, সেটি আবার কি ঝগড়া হটে? আমার বৌদির সঙ্গে দুটো লোক কি ঝগড়া করে রে? এক পা দু পা করে যাই থাম।
আমার ঘরে কর্তা নেই, তোমানে আমাকে নেই জিজ্ঞাসা করা ছাগল দাগিয়ে দিছ। এই তো আমার এই যে কর্তা আসছে, থাম আমি জিজ্ঞাসা করি।
কি ব্যাপার গো, এত চিৎকার চেঁচামেচি হরে কেন? কি হয়েছে?
কি হয়েছে জানো তো, এ ওলা ওঠা মানে তো দাম দর হয়নি, কাঁচি লিয়া ছাগলে চালিয়ে দিছি।
আরে কাঁচি চালিয়ে দিচ্ছে মানে? তুমি কত টাকা রেট কইছিল?
আগো আমি তো কইছিলি চার হাজার টাকা, কিন্তু অনেক করে বাইশশো টাকা। ও কথা কইতে কইতে ছুটে আইসা কি করছে না কাঁচিলিয়া চালিয়ে দিচ্ছে ছাগলে।
আগো দাদা, নতুন টাকা নিয়ে ব্যবসা করতে পারিছি, দরদাম হইতে হইতে ছুটে যে কাজে চালিয়ে দিচ্ছে। আচ্ছা দাদা, বাইশশো টাকা কইতিলি, আর নাহলে তিনশো টাকা বাড়িয়ে দিব দাদা, ওটা একটু করলো দাদা।
শালা এটা মুখ্যম সুযোগ, একবারে ছাড়া যাবে নি, সুযোগটা কাজে লাগিয়ে দেই। আয় কইলে হেলো দাদা, দেখছো? হ্যাঁ, লালের বেলা কালা ছিটকা, কালা ছিটকা দেখছো? বিলাতি কুত্তার মতো কান ঝাপা। এক কথায় চার হাজার টাকায় বিক্রি হয়। কি কও, শুধু চামড়াটা বিক্রি হবে পনেরোশো টাকায়। না না, চার হাজার টাকা এক টাকা কমে দিয়ে যাবনি। শালা বৌদি তো কয়া ফেলেছে চার হাজার টাকা, আমি হইলে এটা ছ হাজার টাকায় বিক্রি করছি।
এ শালা তো মহা ঝামেলায় পড়লি। এ শালা ভাবছিলি ঘরে বৌড়ি কেন শালা কমে মারলে পালিব, এ শালা নাদু চুদির জন্য শালা সর্বনাশ হয়েছে, ছুটে এসে দাগিয়ে দিচ্ছে।
अच्छा।
এবারে বাড়া গড়চা যাবে আর কি চার হাজার। দাদা একটু কম টম করলে হয়নি দাদা?
না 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 না, চার হাজার এক টাকা কমে হবে নি। চার হাজার টাকা দুবো তো দাও, আর নাহলে বাঁধা দু লোককে বুসকি রাখবো যে আমি পাড়ায় লোক ডাকতে যাইটি।
না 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 দাদা, লোক ডাকনি, আমি টাকা দেই দি।
দাদা আমি কি একটু থতু দেবো?
শালা রক্ত আর থতু তোর কানু আমি একসঙ্গে লুবো।
এক দুই তিন।
শালা বোকা চোদা, শালা বাবাকে তুলবো তুলবো, আমার সর্বনাশ করে দিচ্ছে বোকা চোদা। লে ধর ছাগল, লে দড়ি ধর, লে ছাগল লে ঘর চ। শালা বোকা চোদা আমার ব্যবসার ষষ্ঠী পূজা করে দিচ্ছে রে ভগবান। জানো বোকা চোদা, আমার বোর জিনিস বন্ধক দিয়ে টাকা তাহলে এসেছিলি ব্যবসায় লাভছি, তাহলে তুই আমার গাঁড়ে এমন বাঁশটা দিয়ে দিল দাগি করিয়া সর্বনাশ করে দিচ্ছু রে বোকা চোদা। ঘর দিয়ে কিন্তু আমাকে দু হাজার টাকা দেবো, না হলে তোর পন্দে করে আউট গুপা মারবো কিন্তু কয়ে দিবি। শেষ করে দিচ্ছে মারা ব্যবসা, কোনো ব্যবসা ঠিক খাইল নি সারা আমার রে।
কি দেখছো তো ডগরা ছাগলটা কিরকম চার হাজার টাকায় বিক্রি করে দিলি।